হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। এত গরমে কি ভালো থাকা যায় বলো তো? কি রোদ উঠেছে, ঘরেও থাকা যাচ্ছে না, বাইরেও থাকা যাচ্ছে না, একটু হাওয়া নেই, বাচ্চা কাচ্চা নিয়ে কি অসুবিধা হচ্ছে, ঘাম পড়ছে শরীর থেকে। এত গরমে থাকা যাচ্ছে না কিছু ভাবি। বাইরে বসলে তাও একটু হাওয়া আসে, ভালো লাগে। ফ্যানের হাওয়া একদমই সহ্য হচ্ছে না। তো তোমাদের ওদিকে কত ডিগ্রি রোদ উঠেছে? আমাদের এদিকে তো 38 ডিগ্রি আজকে, কালকে 36 ডিগ্রি ছিল, আজকে 38 ডিগ্রি, 2 ডিগ্রি বেশি আজকে। আর প্রচুর পরিমাণে গরমটা একটু বেশি লাগছে আগের দিন থেকে। দেখো কি রোদ উঠেছে, আকাশের দিকে দেখলে, গাছতলায় বসে আছি তো এর জন্য এতটা বোঝা যাচ্ছে না, ফাঁকা জায়গায় গেলে বোঝা যায় রোদটা কিরকম উঠেছে কিনা। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবে। আমাদের এদিকে তো বৃষ্টি নেই, কালকে শুনেছি একটু বীরপাড়ার দিকে বৃষ্টি হয়েছে শুনেছিলাম, তা আমাদের দিকে তো বৃষ্টি নেই।